টাকা, টাকা। টাকা নিবা? নিবা, টাকা নিবা, টাকা? এই যে টাকা। নাও এসে টাকা। টাকা। নিবা? টাকা নেওয়ার সময় মিষ্টি মিষ্টি কথা, আর যখন টাকার প্রয়োজন হয় ফোন দিলে ফোন ধরো না। হ্যাঁ, টাকা নিবা? টাকা? আমার শ্বশুরের পোলারা, মায়ের পোলারা, টাকা নিবা? আসো, টাকা নাও এসে, এই যে টাকা নাও, আসো। টাকা নিয়ে বইসা রইছি, টাকা বাস করে টাকা নিয়ে বসে আছি, আসো টাকা নিয়ে যাও। আবার আইসা বইলো যে আমাকে টাকা দাও, টাকা দাও, হাতে ধরি পায়ে ধরি টাকা দাও। নেওয়ার সময় মধুর মধুর কথা, আর দেওয়ার সময় ফোন ধরো না, কথা শোনো না, কথা বলো না। হ্যাঁ, টাকা নিবা? এই যে টাকা নাও, আসো, নিয়ে যাও টাকা, নাও। টাকা লাগবো? টাকা, টাকা দিব, নিয়ে যাও। নেওয়ার সময় টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা লাগবো, দিয়া দেব। হ্যাঁ, আর যখন দিবা তখন আর ফোন ধরবা না, লুকাই থাকবা, টাকা চাইলে ঘোরাঘুরি করবা। টাকা কামাই করতে কষ্ট লাগে না? যেই হাতে নিবা সেই হাতে রিটার্ন দিয়া দিবা টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই যে টাকা, এই টাকা যদি কাউরে ধার দেন, দেবার আগে এইটাও মনে রাখবেন, যখন টাকা চাইবেন তখন আর আপনার ফোন কেউ ধরবে না, ফোন কেউ ধরবে না।